গোল্ডেন আর্ম যাকে বলে, রিশাদ হোসেন যেন আজ তা নিয়েই মাঠে নেমেছেন। ব্যাট হাতে কার্যকর কামিও খেললেন। এরপর বল হাতে দলের একমাত্র সফল খেলোয়াড় বনে গেলেন তিনি। এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের 5 উইকেট গেল, সবকটাই গেল তার পকেটে। 12তম ওভারে রিশাদকে আক্রমণ আনেন মিরাজ। শুরু 5 বলে 2 রান দিয়েছিলেন তিনি। এরপর ষষ্ঠ বলে এনে দেন মহামূল্য ব্রেক থ্রোটা। অ্যাথানেসকে ফেলেন এলবিডব্লিউ এর ফাঁদে। 51 রান দিয়ে প্রথম উইকেটে দেখা পায় বাংলাদেশ। তারপর সময় যাচ্ছিল, উইন্ডিজের ধীরে ধীরে ইনিংস গড়ে মন দিয়েছিলেন। দ্বিতীয় উইকেট থেকে এসেছিল 28 রান, যা এই উইকেটে বেশ মূল্যবান। এরপরই রিশাদ খেল দেখালেন তার অফ স্টাম্পের অনেক বাইরে ঝুলিয়ে দিয়েছিলেন বলটা, সেটা তাড়া করতে গিয়ে স্লিপে ক্যাচ দেন কেসি কার্টি। ব্র্যান্ডন কিং এক পাশ থেকে আতঙ্ক ছড়িয়ে যাচ্ছিলেন, রিশাদ তাকেও সরিয়ে দিলেন পরের ওভারে। তার বলে উইকেটের পেছনে নুরুল হাসান সোহানকে ক্যাচ দেন কিং। সে ওভারে আরও একটা উইকেট এনে দেন তিনি। শেরফান রাদারফোর্ডকে সাজঘরের রাস্তা দেখান তিনি। এবারও ওই কট বিহাইন্ড। এক ওভারের পর রস্টন চেজকেও একই পরিণতি বরণ করে নিতে হয়। ওয়েস্ট ইন্ডিজের অর্ধেক ইনিংস হাওয়া হয়ে যায়। রিশাদই তুলে নেন সবকটি উইকেট। তাতে ক্যারিয়ার প্রথম ফাইফারের দেখাও পেয়ে যান এই লেগ স্পিনার রিশাদ হোসেন।